নমস্কার বন্ধুরা, welcome to my channel. ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো আজ আমি মেয়োনিজ। মেয়োনিজটি খেতে খুবই মজা এবং তৈরি করা খুবই সহজ। মেয়োনিজটি তৈরি করতে প্রথম লাগছে আমার একটি ডিম, চিনি, ভিনেগার, লেবুর রস ও সাদা গোলমরিচের গুঁড়া, আর লাগছে 1/3 কাপ তেল। এবার আমি আপনাদেরকে মেয়োনিজটি তৈরি করে দেখাচ্ছি। মেয়োনিজটি তৈরি করতে প্রথম লাগছে আমার একটি ডিম। তাতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এবার দিচ্ছি 1 চামচ লেবুর রস। তাতে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনেগার। ভিনেগারটা দিয়ে এবার আমি তাতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এবার আমি তাতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি একবারে দেব না, তেলটা আমি বারে বারে অল্প অল্প করে দিব আর বিট করে নেব। এবার মিক্সি ঢাকনাটা ঢেকে আমি লো স্পিডে 1 মিনিট বিট করে নিচ্ছি। 1 মিনিট পর ঢাকনাটা খুলে এবার আমি তাতে সামান্য একটু আবার তেল দিয়ে দিচ্ছি। এবার বিটার ঢাকনাটা ঢেকে দিচ্ছি। এরকম করে আমি 1 মিনিট করে লো স্পিডে বিট করে নিচ্ছি আর বারবার এরকম করে তেলটা আমি দিয়ে বিট করে নিচ্ছি। তেলটা দেওয়া হয়ে গেলে এবার ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা ঘন ও পারফেক্ট হয়েছে। মেয়োনিজটা ঘরে আমি অনেকবার তৈরি করেছি, সবাই খেতে খুব পছন্দ করে। আপনারাও চাইলে ঘরে অল্প সময়ে মেয়োনিজটি তৈরি করতে পারেন। মেয়োনিজটি তৈরি করা খুবই সহজ। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে দোকানের মতো তৈরি করে নিতে পারেন মেয়োনিজ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না।